পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় এবার নজর কাড়ছে এক অনন্য বাগান শৈলী। হ্যাঁ, জাপানের জনপ্রিয় বাগান কলার ছোঁয়া এবার পৌঁছে গেছে চন্দ্রকোনার একটি স্থানীয় নার্সারিতে। এখানকার নার্সারিগুলোতে সাধারণ চারা তৈরির পাশাপাশি এখন তৈরি হচ্ছে বিদেশি গাছের বিশেষ ধরনের চারা, যা দেখে মুগ্ধ সাধারণ দর্শক থেকে উদ্যানপ্রেমী সকলেই। নার্সারির মালিক জানাচ্ছেন, নতুন পদ্ধতির এই চারা তৈরিতে আগ্রহী মানুষের সংখ্যা প্রতিদিনই বাড়ছে, কৌতূহলও বাড়ছে। একটা প্রশ্নে কি এই পদ্ধতি, যারা গাছ ভালোবাসেন বা বাগান পরিচর্যার সঙ্গে যুক্ত তারা হয়তো আগে থেকেই নামটা শুনেছেন।
পাওয়া যাচ্ছে এখন?
সিজনের চারা অনেক আছে, ডালিয়া হবে, অ্যাস্টার হবে, জিনিয়া হবে, ক্যালেন্ডুলা হবে, ডায়ান্থাস হবে, ভারবেনা হবে।
এ চারা কি নিজেই তৈরি করছেন?
জিনিয়া। হ্যাঁ, নিজেরাই তৈরি।
হ্যাঁ, কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালো বিক্রি হচ্ছে।
হুম।
মূলত কোন চারাগুলো এখন বেশি বিক্রি হচ্ছে?
এখন ওই সিজন চারাটাই বেশি বিক্রি।
ফুলের।
ফুলের।
এই বিশেষ বাগান কলাকে বলা হয় কোকেডামা। জাপানের প্রাচীন এবং অত্যন্ত নান্দনিক বাগান শৈলী কোকেডামায় গাছ থেকে টবের ভিতর নয়, বরং মাটি, কম্পোস্ট, খৈলের মিশ্রণে তৈরি একটা গোল বলের মধ্যে বা নারকেলের খোসা, পুরো নারকেলের খোসার ভিতর থেকে এই বল মতো চারপাশে মোড়ানো থাকে মস বা কোকো ফাইবার বা শক্ত সুতোয়। এরপরেই সেই বলটিকে দড়ি, হুক বা স্ট্যান্ডে ঝুলিয়ে রাখা হয়। আর কখনো গোটা নারকেলের ওপর, মানে খোলস শুদ্ধ নারকেলের ওপর যেগুলো করা হয় সেগুলো নারকেল শুদ্ধই ঝোলানো থাকে। দেখতে যেন একটা ছোট্ট সবুজ পৃথিবীর ওপর দাঁড়িয়ে আছে ছোট্ট একটা গাছ। নিচে কখনো কখনো শিকড় ঝুলে থাকতে দেখা যায়, যা এটিকে আরও প্রাকৃতিক করে তোলে। অর্কিড, ফার্ন, মানি প্ল্যান্ট, নানা রকম সাকুলেন্ট সহ বহু বিদেশি দেশি গাছই এই কোকেডামায় সহজে বেড়ে ওঠে। তবে এটি একটি জাপানি পদ্ধতি, যেটি এই মুহূর্তে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার নার্সারিতেই এই কোকেডামাগুলি এখন সবার নজর কাড়ছে। কারণ খুব অল্প জায়গায় ঘরের ভিতর, বারান্দায় কিংবা স্টুডিও কোণের ডেকোরেশনে কোকেডামা অনায়াসেই জায়গা করে নেয়। তবে এক্ষেত্রে যে কোকেডামার মাধ্যমে চারা উৎপাদন করা হচ্ছে বিভিন্ন বিদেশি গাছগুলোর, এটি দেখতেই মূলত ভিড় জমাচ্ছেন মানুষ। টবে প্রয়োজন পড়ে না, জলও কম লাগে, রক্ষণাবেক্ষণ সহজ। ফলে উদ্যানপ্রেমী থেকে সাধারণ ক্রেতা সবাই এখন চাইছেন এই জাপানি স্টাইলের ঝুলন্ত বাগান। চন্দ্রকোনার নার্সারির মালিকের দাবি, ভবিষ্যতে এই অঞ্চলে কোকেডামা তৈরি হবে আরও জনপ্রিয় একটা চারা পদ্ধতি। একদিকে শিল্পশৈলী, অন্যদিকে আধুনিক ঘর সাজানোর উপায়। কোকেডামার এই দুইয়ের মেলবন্ধনই আজ চন্দ্রকোনার নতুন আকর্ষণ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে মিজানুর রহমানের রিপোর্ট, Local18 Bangla.